তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা নিশ্চিন্তে পার হয়ে আসলাম। সবশেষে বেঙ্গল ঢোকার পরে যেটা হওয়ার ছিল সেটাই হয়ে গেল। সকালবেলা চায়ের গিলাসে বিস্কুট চুবিয়ে খেয়ে নিলাম। আজকে এটাই ছিল আমাদের স্নান দান রান্না খাওয়া দাওয়ার জায়গা।
হ্যালো গাইজ, রোড কিং ভাই চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ব্লগটিও শুরু করছি একদম ফার্স্ট সকাল 6টার সময় থেকে। আমরা সারা রাত্রি গাড়ি চালিয়ে এসেছি। সকাল 6টার সময় এখানে দাঁড়িয়ে গেলাম। এখানে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়ে চা নাস্তা করে নিয়ে বেরিয়ে পড়বো আবারও আমাদের গন্তব্যে তেলেঙ্গানা টু ওয়েস্ট বেঙ্গল, কলকাতা, খিদিরপুর। চলুন শুরু করা যাক আমার এই ছোট্ট কয়েক মিনিটের ভিডিওটি। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নেবে, আর পেজ থেকে দেখলে ফলো করে নেবে। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। সকালবেলা চায়ের দোকানে চা নিয়ে একটি বিস্কুটের সঙ্গে আজকের দিনটি শুরু হয়ে গেল। দেখতেই পাচ্ছেন চায়ের মধ্যে বিস্কুটটি চুবিয়ে আমি খেয়ে নিলাম। সকালবেলার চা নাস্তাটি এখানে সেরে নিয়ে কিছুটা এগিয়ে এসে দুপুর 11টার সময় দাঁড়িয়ে যায় ন্যাশনাল হাইওয়ের পাশেই এই ট্র্যাক্ট অফিসেই দাঁড়িয়ে গেলাম, কারণ এখানে স্নান দান করার জায়গা এবং পায়খানা বাথরুমের সুব্যবস্থা রয়েছে। জায়গাটি এত সুন্দর, পুরো ফাঁকা রয়েছে আর পুরো পরিষ্কার পরিচ্ছন্নতাও রয়েছে। আসলে আমরা ট্রাক ড্রাইভাররা সবসময় এত ভালো জায়গা পাই না, আর যদিও বা জায়গা পেয়ে যায় তারপরেও জলের অভাব বা পায়খানা বাথরুমের অভাব সমস্যা কিছু না কিছু থেকেই যায়। আর সেখানে আমাদের সমস্ত কাজ যেমন চান দান, খাওয়া দাওয়া, রান্না বাড়া কমপ্লিট করে নিয়ে কয়েক ঘন্টা রেস্ট করে নিয়ে আবারও বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যে। কয়েক ঘন্টা গাড়ি চালিয়ে আস্তে আস্তে আমরা পৌঁছে যাই উড়িষ্যা। উড়িষ্যা ঢোকা মাত্রই রাস্তার উপরে দেখতেই পাচ্ছেন গরু, আর এই গরুগুলোই হচ্ছে ড্রাইভারদের সব থেকে বড় সমস্যা। কেন বলছি, এই গরুগুলো কখন কোথায় থেকে দৌড়িয়ে চলে আসে গাড়ির সামনে, তখনই সব থেকে বড় রিস্ক হয়ে যায়। যদি হঠাৎ করে সামনে গরু চলে আসে তখন ব্রেক মেরে দাঁড় করানো যায় না গাড়ি, আর যদিও দাঁড়িয়ে যায় গাড়ির পিছনে গাড়ি আসা গাড়িগুলোর প্রচন্ড সমস্যা হয়ে যায়। এই গরুগুলোর জন্য অধিকাংশ দুর্ঘটনা ঘটে যাওয়ার রিস্ক রয়ে যায়। তাই আমার সকল প্রিয় ড্রাইভারদের খুব সাবধানে আসার অনুরোধ রইল, বিশেষ করে উড়িষ্যার মধ্যে। আবারও সারা রাত্রি আসার পর পরের দিন পৌঁছে গেলাম আমরা ওয়েস্ট বেঙ্গল। আপনাদের ভিডিওর ইন্ট্রোতেই বলেছিলাম যে তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা পার করে আসলাম নিশ্চিন্তে। ওয়েস্ট বেঙ্গল ঢোকার পরে যেটা হবার সেটাই হয়ে গেল। চলুন বলি সেটা কি। বন্ধুরা, উড়িষ্যা বর্ডার পার করে বেঙ্গল বর্ডার পার করে কিছুটা আসার
পর, মানে 8 থেকে 10 কিলোমিটার আসার পর আমাদের গাড়ি পুলিশে সাইড করে দিল। শুধুমাত্র কাঁচামালের গাড়ি এবং এমার্জেন্সি কিছু কিছু গাড়ি ছেড়ে দেওয়া হয়। আর আপনারা তো জানেন যে আমার গাড়িতে শুকনো মাল রয়েছে, আমার কোনো সমস্যা হয়নি। তারপরেও কিছু কিছু ড্রাইভারের সমস্যা হয়েছে, এই জন্য যে ফাঁকা মাঠের মধ্যে গাড়ি দাঁড়িয়ে গেছে, কোনো রকম হোটেল চায়ের দোকান নেই। আমার প্রিয় ড্রাইভার স্যারেদের এইটুকু সমস্যা সহ্য করার অভ্যেস রয়েছে। আর নৈটিটা ছিল রথমেলার জন্য। রথমেলা যুক্ত হওয়া সকল বন্ধু ও ভাইদের মন থেকে শুভকামনা রইল। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।